আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষি প্রযুক্তি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সাথে আছেন, আপনারা নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং কমেন্ট দিয়ে অন্যদের জানার সুযোগ করে দিন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে বিষয়টি আমি জানানোর জন্য এসেছি সেটা হচ্ছিল আমাদের বাড়িতে একটা কামরাঙা গাছ আছে। যেমন কামরাঙ্গা ধরেছে তেমনি এর মিষ্টতা। কিন্তু আসলে এই কামরাঙ্গা খাবার দাওয়াত দেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা উপহার দিতে চাই। এবং এর যদি কোনো কেউ জাত সংগ্রহ করতে চান, আপনি এখান থেকে জাতও কিন্তু সংগ্রহ করতে পারেন। এই কামরাঙ্গাটা এত মিষ্টি, এত সুস্বাদু এবং এত প্রচুর পরিমাণে ধরে। আমি এই জাতটা সংগ্রহ করেছিলাম দুই বছর আগে গোপালগঞ্জ horticulture সেন্টার থেকে। ওখানে আমার এক পরিচিত ছিল, আমি ওখান থেকে সংগ্রহ করেছি। আসলেই কামরাঙ্গাটা খুবই মিষ্টি। দেখুন আহ এখানে এই কামরাঙ্গাগুলো কেমন ধরেছে, হ্যাঁ কেমন থোকায় থোকায় এই কামরাঙ্গাগুলো ধরেছে, আহ একদম থোকায় থোকায় আহ এসেছে। দেখেন প্রচুর পরিমাণ কামরাঙ্গা ধরেছে। এই যে সব থোকায় থোকায় ঝুলে আছে আর কি। এইদিকে আবার দর্শক, এইদিকে দেখেন কামরাঙ্গার ভরে ডাল ভেঙ্গে, হ্যাঁ ডাল ভেঙে পড়ে আছে, কিন্তু এখনো ডিটাচড হয় নাই। এখন এগুলো কিন্তু সবই পাকবে, সবই হবে, কারণ লেগে আছে, যার কারণে এখনো মারা যাবে না। এটা অন্যগুলোর মতো হবে। থোকায় থোকায় ধরেছে, এর ভরে ভেঙে গেছে ডালটা আর কি। এইখানে দেখেন কি পরিমাণে ধরছে, কি পরিমাণ, হ্যাঁ একটাতে মনে হয় পাঁচ সাত কেজি হবে, প্রচুর পরিমাণে ধরেছে। হ্যাঁ, তো এখন আমার কথা হলো যে আমি তো আসলে বাড়িতে থাকি না এবং আমি এটা বিক্রি করেও খাবো না। এটা আমি অন্যান্য ভিডিওতে বলেছি, আমার কৃষি আপনার জন্য। আপনারা যারা এর স্বাদ পেতে চান, তো আমার বাড়ি আছে, আমরা দুই একটা খাই, কিন্তু এর স্বাদটা মিটে যায়। আপনারা যারা এই কামরাঙা খেতে চান, তো সবার দাওয়াত রইল, আমার বাড়ি আসবেন, মন তৃপ্তি সহকারে এখান থেকে কামরাঙা খেয়ে যাবেন। এর জন্য কিন্তু আপনার কোনো পয়সা মানে কোনো কিছুই লাগবে না এবং কোনো অনুমতি লাগবে না। তবে দর্শক, একজন যদি এসে বলেন আমাকে এক কেজি দেন, দুই কেজি দেন, তা কিন্তু আমি দিতে পারবো না, কারণ এটা আপনাদের খাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য নয়। আপনার তৃপ্তি সহকারে এসে খাওয়া খেয়ে যাবেন, আপনাদের সবার দাওয়াত রইল। তো সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপিয়ে রাখুন, আর নতুন নতুন এরকম video আপনারা পেতে থাকুন। চেষ্টা করব আপনাদের এই ফল ফলাদির গাছের সমস্ত যত্ন, রোগবালাই এই সম্পর্কে আপনাদের জানানোর জন্য। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।